আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। আমার এক বোন মতলব উত্তর থেকে আসছে, ফরাজি কান্দি ইউনিয়ন, ওই গ্রাম থেকে আসছে। আমার বোনের পরিচয় হলো আমার ইউটিউব থেকে, আমার ইউটিউব থেকে পরিচয় হয়েছে। এরকম বাচ্চা বাচ্চা হয়েছে যে আমি একটা প্রতিবেদন ছাড়ছি যে আমার বাচ্চাগুলা হয়েছে, আমি এই মাত্র হ্যাচিং করছি, হ্যাচিং এতে বের করছি বা বোর্ডিং করতেছি, যারা নেওয়ার আগ্রহী এরকম একটা প্রতিবেদন করছি। আমার বোনের দেওয়ার সাথে সাথে আমাকে অ্যাডভান্স করছে। অ্যাডভান্স করার পরে আজকে পাঁচ দিন বয়সে আমার বাচ্চা বোনেরে আমি বাচ্চাগুলা তুলে দিলাম। আমি মন থেকে দোয়া করি যে আমার বোনে কিছু করতে পারে বা কিছু শিখতে পারে। আর আমার বোনেরে কিছুক্ষণ আগে সব ধরনের কথা শিখাইছি, এমনকি বোঝাচ্ছি কিভাবে লালন পালন করতে হয় এই বিষয় নিয়ে। যারা নেওয়ার আগ্রহী অনেক আছে, অনেক মা বোন আছে বা অনেক প্রবাসী ভাইয়েরা আছে যে রবিন ভাই আমি কিছু শিখবো বা আমি কিছু নিব, আপনি আমার বাড়িতে আসতে পারেন, আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে। আর যারা বাচ্চা নেওয়ার আগ্রহী তারা কমেন্টের সাথে আলোচনা করবেন, আমি কমেন্টে আপনাদের উত্তর দিতে পারবো। আর যদি বেশি বাচ্চা লাগে, যেমন একশো দেড়শো দুইশো, তাহলে আমরা আমাকে অ্যাডভান্স করতে হবে বেশি করে, তারপরে আপনি বাচ্চা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা নেওয়ার আগ্রহী আমার সাথে আলোচনা করবেন কমেন্টের মাধ্যমে। এই ছিল আলোচনা। আমি দোয়া করি আমার বোনের হাঁসের বাচ্চাগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক। ভিউয়ার্স, এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।